বেলেঘাটা থানায় নয়ডা থানার পুলিশ। বেলেঘাটায় নকল থানার হদিশ আগেই মিলেছিল। আপনারা জানেন যে যেভাবে বেলেঘাটার নয়ডা থানার পুলিশ নকল থানা খুলে যেভাবে কিন্তু প্রচার চালানো হয়েছিল এবং আগেই গ্রেফতার হয়েছিল তৃণমূল নেতা বিভাস অধিকারী। আমরা আপডেট জানবো, আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি প্রীতি। প্রীতি, নকল থানা কাণ্ডের তদন্ত কতটা এগোলো, কোন পর্যায়ে রয়েছে এবং কি আপডেট রয়েছে প্রীতি?
একেবারেই দেখো, তোমার প্রথমেই মনে থাকবে নয়ডায় কিন্তু ভুয়ো থানা খোলার অভিযোগে এই বিভাস অধিকারী সহ ছজনকে কিন্তু গ্রেপ্তার করা হয়েছিল এবং সেই তার তদন্তেই কিন্তু উঠে আসে যে শুধুমাত্র নয়ডা না, বেলেঘাটাতেও কিন্তু এইভাবেই ভুয়ো থানা খুলেছেন এই বিভাস অধিকারী। আমি ছবিটা দেখাবো আজকে। কিন্তু সেই তদন্তেই বেলেঘাটা থানায় প্রথমে আসেন নয়ডা থানার পুলিশ, দুজন পুলিশ অফিসার এবং তার পাশাপাশি তদন্তকারী যিনি আধিকারিক রয়েছে, অর্থাৎ মোট তিনজন আধিকারিক, তারা কিন্তু আজকে প্রথমে বেলেঘাটা থানায় যান এবং এই মুহূর্তে যে বাড়িতে অর্থাৎ যে দুটি ফ্ল্যাট ভাড়া নিয়ে ভুয়ো থানা খুলেছিলেন ওই বিভাস অধিকারী, সেখানেই কিন্তু উপস্থিত হয়েছে। দেখতেই পাচ্ছে এই মুহূর্তে তারা বেরিয়ে গিয়েছেন। आप लोग के अंदर नहीं जा सकते, अंदर गए थे आप लोग, अंदर गए थे? দেখতেই পাচ্ছ। আর যেটা জানা যাচ্ছে যে চাবি না মেলায় কিন্তু তারা এই মুহূর্তে বেরিয়ে যাচ্ছেন। বেলেঘাটা থানার পুলিশকে সঙ্গে নিয়েই তারা এখানে এসেছিলেন এবং তারপরেই দেখা যাচ্ছে এই মুহূর্তে কিন্তু তারা বেরিয়ে যাচ্ছেন। যেটা আমরা জানতে পারছি যে চাবি না মেলায় যে জায়গায় অর্থাৎ যে দুটি ফ্ল্যাট ভাড়া করে ভুয়ো থানা খোলা হয়েছিল সেখানে কিন্তু তারা প্রবেশ করতে পারেননি এবং এই মুহূর্তে কিন্তু নয়ডা থানার যে আধিকারিকরা এসেছিলেন তারা কিন্তু বেরিয়ে যান। প্রথমে বেলেঘাটা থানায় যান, সেখানে গিয়ে তারা জিজ্ঞাসাবাদ করেন, বিভিন্ন তথ্য কালেক্ট করেন, কারণ বারবার কিন্তু Kolkata পুলিশের ভূমিকায় প্রশ্ন উঠছে, কারণ কিভাবে শহর Kolkata র বুকে এবং বেলেঘাটা থানার একেবারে পাশেই বলা যেতে পারে, সেখানে কিভাবে তারা দীর্ঘদিন ধরে এই থানা চলছিল, সেখানে কেন পুলিশের নজরদারিতে আসলো না, সেই প্রশ্ন যেমন উঠছে। এবং এই ভুয়ো থানার তদন্তেই কিন্তু একেবারে আজকে দেখা যায় নয়ডা থানার পুলিশ তারা কিন্তু বেলেঘাটা থানায় আসেন, সেখান থেকে ফ্ল্যাটে আসেন, তবে ফ্ল্যাট বন্ধ থাকায় কিন্তু এই মুহূর্তে তারা বেরিয়ে যাচ্ছেন। সেই ছবি তুমি দেখতে পাচ্ছ। একেবারে এই মুহূর্তে কিন্তু নয়ডা থানার যারা পুলিশ আধিকারিকরা তারা বেরিয়ে গেলেন এবং মূলত বেলেঘাটায় কদিন ধরে এই থানা চলছে, পুলিশের কাছে কি তথ্য ছিল এবং কিভাবে তারা জানতে পারলো সেই ভুয়ো থানা থেকে কি কি তথ্য।
অর্থাৎ কিভাবে এই নকল থানা কিভাবে গড়ে উঠেছিল, কিভাবে নকল থানা, তারই কিন্তু তথ্য জানার চেষ্টা করছে পুলিশ। আপাতত ধন্যবাদ প্রীতি তোমায়।